একটা মহতী উদ্যোগ বলা চলে এবং বা প্রশংসনীয় একটা উদ্যোগ নিচ্ছে, সেটা হচ্ছে মাদ্রাসা Cricket চালু করবে। মাদ্রাসা Cricket বলতে আমাদের সেই পরন্ত বিকাল স্কুল ছুটি হওয়ার পরে আসরের নামাজ থেকে মাগরিব পর্যন্ত যে খেলাধুলা, ঠিক এই সময়টাতে মাদ্রাসা Cricket নামে মাদ্রাসা Cricket নামে একটা Cricket চালু করবেন। যারা মাদ্রাসা থেকে যারা বিভিন্ন ভাবে বিভিন্ন মাদ্রাসায় পড়ে তারা যেন Cricket থেকে উঠে আসতে পারে। সাধারণত বাংলাদেশের মাদ্রাসা শিক্ষার্থীকে একটু পিছনের দিকে রাখা হয় বা তাদের খেলাধুলা এইভাবে অংশগ্রহণের সুযোগ কম কম হয়। সেই জায়গা থেকে আসলে আমার মনে হয় যে BCB সভাপতির একটা নতুন আইডিয়া এবং সেটা Cricket টাকে বার্নিং বা Cricket টাকে সারা বাংলাদেশে সব মানুষের কাছে পৌঁছে যাওয়ার একটা অন্যতম একটা উপায় হতে পারে। আমার কাছে মনে হয় যে এটা একটা খুব ভালো উদ্যোগ এবং সময়টা খুব সংক্ষিপ্ত। আমাদের ঠিক ছোটবেলার মতো স্কুল শেষ, ১ ঘন্টা খেলাধুলা, আবার বাড়ি ফিরে আসা। ১০ ওভারের খেলা হবে আসরের নামাজ থেকে শুরু করে মাগরিবের আজান পর্যন্ত। এই Cricket টাকে যদি স্থানীয় পর্যায় থেকে শুরু করে ঢাকা শহর অবধি এটা চালু করা যায়, আমার বিশ্বাস উনি যে স্বপ্ন নিয়ে বা উনি যে পরিকল্পনা নিয়ে Cricket লিগটা বা মাদ্রাসা Cricket চালু করবে, এখান থেকে নিঃসন্দেহে আমরা ভালো ক্রিকেটার পাবো। স্পেশালি আমার কাছে মনে হয় যে অনেক ভালো বলার পাবো, কারণ গ্রাম অঞ্চলে অনেক মাদ্রাসা ছেলেরা আছে যারা অনেক ভালো Cricket খেলে, কিন্তু অনেক পরিপার্শ্বিক ব্যাপারের কারণে হয়তো তারা ওইভাবে উপর পর্যন্ত যেতে পারে না। তো আমিনুল ইসলাম বুলবুলের এই উদ্যোগকে আমি অবশ্যই সাধুবাদ জানাই।